উত্তরপাড়া মাখলায় শিবের রুদ্রাভিষেক অনুষ্ঠানে উপস্থিত থাকলেন দিলীপ ঘোষ, আসলেন সেই অনুষ্ঠানে আচ্ছেলাল যাদব। প্রায় দু বছরের বেশি সময় অতিক্রান্ত করা হওয়ার পর তিনি অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন এবং বললেন বহু কথা। এবং শিবের রুদ্রাভিষেক অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিভিন্ন স্থানীয় স্তরের বিজেপি নেতাদের সঙ্গে আড্ডায় খোশ মেজাজে দেখা গেল আচ্ছেলাল যাদবকে। এদিকে শিবের রুদ্রাভিষেক অনুষ্ঠানে আসলেন দিলীপ ঘোষ। শিবের রুদ্রাভিষেক অনুষ্ঠান থেকে চলে যাওয়ার সময় তিনি ডুগডুগি বাজিয়ে কিছু স্থানীয় বিজেপি নেতাদের সঙ্গে একান্ত বৈঠকও করেন। তবে এই অনুষ্ঠানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে বেনারসের যেমন গঙ্গা আরতি হয়, সেরকমই গঙ্গা আরতি হবে আজকে সন্ধ্যেবেলায়। ঠিক গঙ্গা আরতি দেখার জন্য এলাকার মানুষরাও ভিড় জমায়। তবে আচ্ছালাল যাদবকে প্রায় অনেক দিন পর আবার সমহিমায় দেখা গেল এবং স্থানীয় বিজেপি নেতাদের সঙ্গে যেভাবে আড্ডায় খোশ মেজাজে তাকে দেখা গেল, তাতে নিয়ে একটা প্রশ্ন উঠছেই।
হ্যাঁ, এটা তো অনুষ্ঠান নয়, ধর্মীয় একটা অনুষ্ঠান। ন্যাচারালি আপনারা অনুষ্ঠান বলতে পারেন, এটা আমাদের ধর্মের কম্পালশন যে অভিষেক হবে শিবের আর আমরা ওখানে পৌঁছবো না, এটা হতে পারে না। কেন আমরা আফটার অল একটা শক্তির মধ্যে বিশ্বাস করবি করি আর ওই শক্তির মধ্যে বিশ্বাস করে এখানে আসি।
কিছুক্ষণ আগে দিলীপ ঘোষ এসেছেন এখানে আজকে এবং কল্যাণ ব্যানার্জির সভাও আছে।
দেখুন, উনি উনিও উনিও হিন্দু, নিশ্চিতভাবে হিন্দু ধর্মের মধ্যে বা শিবের মধ্যে বিশ্বাস রাখেন, উনি এসছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে আমাদের সম্মানীয় সাংসদ, শ্রীরামপুরের অভিভাবক অনেক লোকের, নিশ্চিতভাবে ওনার দায়িত্বের মধ্যে পড়ে দলের জন্য করছেন। আসুন না।
বিধায়ককে দেখা যাচ্ছে না তো কোনো জায়গায়।
এবারে বিধায়ক দেখুন, কে হয়তো অন্য কোথায় কাজের মধ্যে ব্যস্ত রাখা হয়েছে বলে এখানে হয়তো দেখা যাচ্ছে
যেখানে দিলীপ ঘোষ এসেছিল সেখানে আপনি কিছু কিছুটা সময়ের ফারাক।
না। না, এরকম কোনো বিষয় নেই, সঙ্গে থাকলেও কোনো অসুবিধা হতো না, কেন উনিও হিন্দু আমিও হিন্দু। হ্যাঁ হ্যাঁ, আজকে দিনে হর হর মহাদেব।
কোন টেররিস্ট বিজেপির সঙ্গে যুক্ত আছে প্রমাণ করতে পারবে কি? আমি প্রমাণ করে দেবো। উনার ডান দিকে বাঁ দিকে সব সমাজ বিরোধীরা আছে, মমতা ব্যানার্জির সঙ্গে ফটো আছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে, পুরো পার্টিটাই তো টেররিস্ট আর সমাজ বিরোধীদের। কেন ওদের এ কথা বলা সাজে না? যদি কেউ অন্যায় করে আইনের অনুযায়ী সাজা হবে, কিন্তু এখানে আইন নাই, তো সাজা কি করে?